নমস্কার বন্ধুরা, আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই আপনাদের চ্যানেল Bortoman Rajniti-তে। তো বন্ধুরা, খুব কাছেই কিন্তু পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচন এবং এই বিধানসভা নির্বাচনকে সামনে রেখেই পশ্চিমবঙ্গের প্রত্যেকটা রাজনৈতিক দল কিন্তু তাদের মতো করে গুটি সাজাচ্ছে। তো বন্ধুরা, বামেরাও অর্থাৎ সিপিআইএমও কিন্তু তার ব্যতিক্রম নয়, সিপিআইএমও কিন্তু তাদের মতো করে কিন্তু গুটি সাজাচ্ছে এবং লড়াই আন্দোলনে কিন্তু তাদের নিজেদেরকে কিন্তু তারা রাখছে। তবে বন্ধুরা, বামেদের কাছে কিন্তু এই দুই হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন কিন্তু একটা মরণ বাঁচন লড়াই। কারণ আপনারা জানেন যে এক সময় চৌত্রিশ বছর ক্ষমতায় থাকা দল বর্তমানে কিন্তু একদম হ্যাঁ বিধানসভায় হ্যাঁ এবং লোকসভায় কিন্তু শূন্য হয়ে থেকেছে। তো বন্ধুরা, দু হাজার ছাব্বিশেও বামেদের যদি রেজাল্ট যদি খারাপ হয় তাহলে কিন্তু পশ্চিমবঙ্গের রাজনীতিতে বামপন্থীদের যে অস্তিত্ব সেটা কিন্তু সংকটে কিন্তু পড়ে যাবে বন্ধুরা। এবং এটা কিন্তু খুব ভালোভাবেই বুঝতে পেরেছে আলিমুদ্দিন স্ট্রিট এবং তার প্রবীণ থেকে নবীনতম নেতারা। তার জন্যই কিন্তু প্রত্যেকটা নেতা, হ্যাঁ বামফ্রন্টের প্রত্যেকটা নেতা তারা কিন্তু খুব ভালোভাবেই বুঝতে পারছে যে এবছর কিন্তু তাদের মরণ বাঁচন লড়াই, তার জন্য কিন্তু একাধিক বুদ্ধিদীপ্ত কর্মসূচি এবং কীভাবে তাদের পুরনো ভোট নিজেদের ঝুলিতে আনতে হয় এ বিষয়ে পর্যালোচনা করে তারা কিন্তু নানা রকম কিন্তু কর্মসূচি নিচ্ছে। তবে বন্ধুরা, হ্যাঁ মোহাম্মদ সেলিম থেকে শুরু করে সুজন চক্রবর্তী, বিমান বসুরা কিন্তু এই বিষয়টা কিন্তু খুব ভালোভাবেই বুঝতে পেরেছে যে বামেদের যদি পশ্চিমবঙ্গে আবার যদি হ্যাঁ পুনরাবৃত্তি করতে হয় এবং আবার যদি তাদের যে হারানো মাটি সেটা যদি ফিরে পেতে হয় তাহলে তাদের সবচেয়ে বড় হাতিয়ার হবে কিন্তু বামেদের যে তারুণ্য। হ্যাঁ বন্ধুরা, এটা নিশ্চিত যে পশ্চিমবঙ্গের প্রধান এখন দল রয়েছে, অর্থাৎ শাসক দল রয়েছে তৃণমূল কংগ্রেস এবং প্রধান বিরোধী দল রয়েছে বিজেপি। তারপরেও কিন্তু মানুষের মনে কিন্তু এই সিপিআইএমের অর্থাৎ শূন্য হয়ে থাকা সিপিআইএমের তরুণ তরুণীরা কিন্তু মানুষের মনে কিন্তু জায়গা করে নিচ্ছে। তার কারণ আপনারা জানেন যে এরা প্রত্যেকেই অত্যন্ত শিক্ষিত, হ্যাঁ ভালো জায়গায় পড়াশোনা করেছে এবং তারা যেই সমস্ত বক্তব্য রাখেন অত্যন্ত সুবক্তব্য রাখেন এবং রাজনীতির যে বেসিক জিনিস অর্থাৎ রুজি রুটি এবং কাজ এই সমস্ত নিয়ে এবং সাংবিধানিক কথাবার্তা বলে তারা কিন্তু হ্যাঁ তাদের বক্তব্য রাখেন এবং মানুষের কাছে কিন্তু পৌঁছান। আপনারা জানেন যে বর্তমানে পশ্চিমবঙ্গের যে ধর্মীয় রাজনীতির চাষ হয়েছে, হ্যাঁ তার তার বিরুদ্ধে গিয়ে বামেদের এই তরুণ তুর্কিরা কিন্তু মানুষের কাছে কাজ এবং হ্যাঁ তাদের যে রুজি রুটি হ্যাঁ এই কথা কিন্তু বলছে এবং তার জন্য কিন্তু সমাজের মানে একাধিক মানুষ, সমাজের সর্বস্তরের মানুষ বলবো না, সমাজের একটা হ্যাঁ একটা একটা বেশ সংখ্যক মানুষ কিন্তু বামেদের এই নেতা নেত্রীদের কিন্তু পছন্দ করছে, অর্থাৎ তরুণ তুর্কিদের কিন্তু পছন্দ কিন্তু করছে বন্ধুরা। আর এটা কিন্তু খুব ভালো করে কিন্তু হ্যাঁ সিপিআইএমের যারা নেতৃত্বরা আছে তারা কিন্তু জানেন। তো বন্ধুরা, দুই হাজার ছাব্বিশে বামেদের যদি আবার ভালো ফলাফল করতে হয় তাহলে কিন্তু এই তরুণ মুখদের সামনে রেখেই কিন্তু বামেদের কিন্তু প্রচার কিন্তু চালাতে হবে। আর বামেরা কিন্তু ঠিক এই কাজটাই করেছে, যেটা নাকি দুই হাজার একুশে তারা কিন্তু হ্যাঁ পুরোপুরিভাবে করতে পারেনি। বন্ধুরা, একটা সময় কিন্তু অনেকেই হ্যাঁ সিপিআইএমের সমালোচক থেকে শুরু করে অনেকেই হ্যাঁ রাজনীতির যারা বিশ্লেষণ করে তারাও কিন্তু বলেছিল যে সিপিআইএম একটা হ্যাঁ বৃত্ততন্ত্রে চলে। হ্যাঁ বন্ধুরা, এবছর কিন্তু তাদের এই বামেদের প্রতি যে সমালোচনা, সেই সমালোচনাকে কিন্তু উড়িয়ে দিয়ে আলিমুদ্দিন স্ট্রিটের প্রবীণ নেতারা কিন্তু এক ঝাঁক তরুণ মুখকে কিন্তু তাদের কিন্তু সামনে এনেছে।
তার মধ্যে একাধিক নাম আছে বন্ধুরা, আপনারা জানেন শতরূপ, মীনাক্ষী মুখার্জি, দীপ্সিতা, সায়ন, প্রতিকূর, সৃজন, দেবাঞ্জন, কলতান দাশগুপ্ত, ঐশী ঘোষ, একাধিক নাম বলতে থাকলে অনেক নাম বলতে হবে। এরকম একাধিক তরুণ তুর্কি আছে যারা কিন্তু হ্যাঁ বর্তমানে কিন্তু ধীরে ধীরে প্রতিষ্ঠিত হচ্ছে এবং একটা ভালো জায়গায় কিন্তু গিয়েছে। তো বন্ধুরা, দুই হাজার ছাব্বিশে আমি বলবো এই এই যারা নতুন যারা তুর্কি আছে এদেরকে কিন্তু সামনে রেখে হ্যাঁ বামেদের যেই সমস্ত বিধানসভায় হুম ভোট ব্যাংক ভালো আছে সেখানে কিন্তু এদের প্রার্থী করা উচিত। তাহলে কিন্তু বামেদের পক্ষ থেকে কিন্তু একটা ভালো ফলাফল কিন্তু আশা করা যায়। নিশ্চিতভাবে বামেরা এটা করবে, আমি আপনাদেরকে বারবার বলে দিচ্ছি। আপনারা জানেন যে বামেরা কিন্তু ষাট থেকে সত্তরটা আসন কিন্তু টার্গেট করেছে দু হাজার ছাব্বিশে। বন্ধুরা, এটা নিশ্চিত যে দু হাজার ছাব্বিশে বামেরা কিন্তু ক্ষমতায় আসবে না, এটা কিন্তু অতি বড় বাম সমর্থকও জানে। তবে হ্যাঁ, দু হাজার একত্রিশে বামেরা কিন্তু স্বপ্ন দেখছে যে আবার পুনরায় কিন্তু সরকারে আসার, সেটা কিন্তু সম্ভব এই দু হাজার ছাব্বিশের মাধ্যমেই। দু হাজার ছাব্বিশে বামেরা যদি ভালো ফলাফল করতে পারে, অর্থাৎ বামেদের যে লড়াকু যে তরুণ নেতা নেত্রীরা রয়েছে তারা যদি দু হাজার ছাব্বিশ নির্বাচনে যদি হ্যাঁ বেশ কয়েকটা আসন যদি জিতে নিয়ে আসতে পারে, তাহলে মানুষের মনে কিন্তু আরও কিন্তু দাগ কাটতে পারবে এই তরুণ তুর্কিরা এবং সর্বোপরি সিপিআইএম দল। তো বন্ধুরা, আমার মতে বামেদের বর্তমানে যেই সমস্ত লড়াকু নেতারা যেখানে যাদের গ্রহণযোগ্যতা সবচেয়ে বেশি, কোনো যেখানে মিটিং মিটিং করছে, যেখানে মিটিং মিছিল তারা করছে, সেখানে কিন্তু প্রচণ্ড ভিড় হচ্ছে। এই সমস্ত জায়গাগুলোকে দেখে দেখে প্রত্যেকটা প্রার্থীর যেখানে গ্রহণযোগ্যতা বেশি সেখানে কিন্তু তাদের কিন্তু দাঁড় করানো উচিত দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে। যেমন বন্ধুরা, হুম শতরূপের কথা যদি আমরা বলি, আপনারা জানেন যে পশ্চিমবঙ্গের যে কোনো জায়গায় শতরূপ গেলে কিন্তু হাজার হাজার মানুষ কিন্তু ভিড় করে শতরূপের বক্তব্যে। আপনারা জানেন টিভি চ্যানেলে হুম নিয়মিত দেখা যায় শতরূপ ঘোষকে, অত্যন্ত সুবক্তা এবং মানুষের সঙ্গে কানেক্ট করতে পারেন। তিনি কিন্তু প্রত্যেক কসবায় কিন্তু এর আগে কিন্তু দাঁড়িয়েছে এবং সেখান থেকে কিন্তু হারিয়েছে, হুম তিনি হেরেছে। হ্যাঁ, তো বন্ধুরা, আমাদের কাছে যেটুকু খবর আছে যে এবার কিন্তু শতরূপ ঘোষকে কিন্তু কসবা থেকে সরিয়ে অন্য কোনো বিধানসভায় কিন্তু দাঁড় করানো হতে পারে, যেখানে বামেদের সংগঠন ভালো। তো নিশ্চিতভাবে বন্ধুরা, যেই আসন থেকেই শতরূপ দাঁড়াবে সেখান থেকে কিন্তু বামেদের কিন্তু জেতার কিন্তু একটা আশা কিন্তু বেড়ে যাবে। আমরা পরবর্তীতে অবশ্যই জানাবো যে কোন বামেদের কোন প্রার্থী কোন জায়গা থেকে দাঁড়াতে পারে। হ্যাঁ, তবে বন্ধুরা, বর্তমানে আমি যদি বলি মীনাক্ষী মুখার্জির কথা যদি আমি আপনাদের সামনে বলি, আপনারা জানেন যে পশ্চিমবঙ্গের এই মুহূর্তে সব দল মিলিয়েও মীনাক্ষী মুখার্জির জনপ্রিয়তা হ্যাঁ সেটা কিন্তু তুঙ্গে। বহু রাজনৈতিক বিশ্লেষকও কিন্তু মীনাক্ষী মুখার্জিকে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে কিন্তু তুলনা করছে। হ্যাঁ, মীনাক্ষী মুখার্জির যে গ্রহণযোগ্যতা একদম প্রত্যন্ত গ্রামাঞ্চল থেকে শুরু করে শহরে যে শিক্ষিত যে মানুষ রয়েছে প্রত্যেকের মনে কিন্তু মীনাক্ষী কিন্তু দাগ কেটে নিয়েছে এবং মীনাক্ষী মুখার্জিকে কিন্তু বামেরা কিন্তু হ্যাঁ তাদের ক্যাপ্টেন বলেছে এবং সামনে রেখে কিন্তু দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে লড়াই করবে, এটা কিন্তু আমি আপনাদের বলে দিচ্ছি। এবং মীনাক্ষী মুখার্জিকেও কিন্তু বামেরা চাইবে একটা ভালো জায়গা থেকে কিন্তু একটা সেফ জায়গা থেকে কিন্তু দাঁড় করাতে। এবছর কিন্তু প্রবল সম্ভাবনা আছে বন্ধুরা, এই যে বামেদের যে তরুণ তুর্কিরা তাদের মধ্যে একাধিক তরুণ তুর্কি কিন্তু এবার বিধানসভা নির্বাচনে কিন্তু ভালো ফলাফল করবে, নিশ্চিতভাবে জিতে জিতেও কিন্তু যেতে পারে। হ্যাঁ, এক আমি আমি আপনাদেরকে হলফ করে বলছি, এবছর কিন্তু বামেদের ফলাফল কিন্তু চমকে দেবে, প্রত্যেককে চমকে দেবে। এবছর আপনারা দেখবেন যে তো এই তরুণ তুর্কিরা যেভাবে লড়াই আন্দোলন, মাটি কামড়ে থেকে লড়াই আন্দোলন করছে, এটা কিন্তু একদম কুর্নি জানাতে হয় এবং এরা কিন্তু ভোটের ময়দানেও কিন্তু এবছর কিন্তু ভালো কিন্তু কামাল দেখাবে।
এরপর আমি যদি দীপ্সিতার কথা বলি, আপনারা জানেন অত্যন্ত শিক্ষিত একজন মেয়ে, অত্যন্ত ভালো সংগঠক, তিনি কিন্তু ও সুবক্তা তো বটেই, তিনিও কিন্তু এবার কিন্তু ভালো এবার কিন্তু ভালো ফলাফল করবে উনি যেখান থেকেই দাঁড়াক না কেন। আমি নিশ্চিতভাবে বলছি এরা কিন্তু প্রত্যেকে কিন্তু টিকিট পাবে। সায়ন ব্যানার্জি আপনারা জানেন যে লোকসভায় কিন্তু অভিজিৎ গঙ্গোপাধ্যায় বিজেপি নেতা এবং বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে কিন্তু তিনি লড়াই করেছেন এবং অত্যন্ত ভালোভাবে লড়াই করেছেন। প্রতিকুর রহমানকে আপনারা জানেন, তিনি কিন্তু ডায়মন্ড হারবারে কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কিন্তু লড়াই করেছেন এবং দাঁতের দাগ চেপে কিন্তু সেখানে কিন্তু লড়াই করেছেন। সৃজন ভট্টাচার্য যাদবপুর থেকে দাঁড়িয়েছিলেন, আপনারা জানেন, অত্যন্ত সুবক্তা এবং মানুষের সঙ্গে যিনি যেভাবে কানেক্ট করতে পারেন, হ্যাঁ এটা কিন্তু হ্যাঁ এটা কিন্তু বাকি নেতা মন্ত্রীর মধ্যে কিন্তু নেই, বাকি বহু নেতার মধ্যে কিন্তু সৃজন ভট্টাচার্যের মতো এই গুণটা কিন্তু নেই। এছাড়া কলতান দাশগুপ্ত রয়েছে, তিনিও মাটির সঙ্গে মিশে থাকেন, সাধারণ মানুষের সঙ্গে মিশে থাকেন, এরকম একাধিক কিন্তু তরুণ তুর্কিরা আছে। তো বন্ধুরা, এবার দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে বামেদের কিন্তু বড় হাতিয়ার এই তরুণ তুর্কিরা। নিশ্চিতভাবে সিপিআইএম যদি এই তরুণ তুর্কিদের যদি ভালোভাবে ব্যবহার করতে পারে তাহলে কিন্তু হুম তাহলে কিন্তু এবছর কিন্তু দারুণ কিন্তু ফলাফল করবে বামেরা। বন্ধুরা, আমি আবারও বলছি যে দু হাজার একুশে বামেরা নিশ্চিতভাবে শূন্য গিয়েছিল, কিন্তু দু হাজার ছাব্বিশে কিন্তু বামেরা কিন্তু শূন্য যাবে না। এবং সর্বোপরি বামেদের এবছর যেটা হবে আমি আপনাদেরকে আগাম বলে দিচ্ছি, আপনারা মিলিয়ে নেবেন, বামেদের ভোট পার্সেন্টেজ কিন্তু ব্যাপক কিন্তু বৃদ্ধি পাবে, আমি বলে দিচ্ছি। এরপরে আমি নিশ্চিতভাবে বিধানসভা ধরে ধরে আপনাদেরকে আমি বলবো কোন বিধানসভায় আমরা ভালো রেজাল্ট করবে এবং এই প্রার্থীগুলো যাদের যাদের নাকি জেতার মতো অবস্থা আছে এবং যাদের জনপ্রিয়তা কিন্তু তুঙ্গে, তারা কোন কোন বিধানসভা থেকে দাঁড়াতে পারে, আমি নিশ্চিতভাবে আপনাদের সামনে কিন্তু সেই প্রতিবেদন রাখবো। তবে বন্ধুরা, বর্তমান সময়ে যে বামেরা যে এই তরুণ তুর্কিদের সামনে রেখে যে দু হাজার বিধান দু হাজার ছাব্বিশ বিধানসভায় যে ছাপাবে, এ বিষয়ে কিন্তু কোনো সন্দেহ নেই। এটা কিন্তু রাজনৈতিক মহলও কিন্তু বলছে এবং রাজনৈতিক মহল সহ বামেদের যারা উচ্চ নেতৃত্ব আছে তারাও কিন্তু জানেন যে এবার থেকে কিন্তু বামেদের যে তরুণ তুর্কি এদের কিন্তু এগিয়ে দিতে হবে। একাধিক কর্মসূচি আপনারা দেখবেন যে নবীনের কথায় কর্মসূচি রাখা হলো, সেখানেও কিন্তু একাধিক তরুণ তুর্কিদের বক্তব্য রাখা হলো, সেখানে কিন্তু কোনো প্রবীণ নেতা ছিল না। নিশ্চিতভাবে এই প্রবীণ নেতারা কিন্তু এদের দিশা দেখাচ্ছে, এদের গাইড করছে এবং বামেদের এই তরুণ তুর্কিরাও কিন্তু তাদের কিন্তু যোগ্যভাবে কিন্তু তারা কিন্তু নেতৃত্ব দিচ্ছে। বন্ধুরা, আপনারা কিন্তু আপনাদের মতামত কিন্তু অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন যে বামেদের এই তরুণ তুর্কিরা দু হাজার ছাব্বিশে কতটা সফল হবে এবং কোন কোন প্রার্থী এবার জিততে পারে, এটা কিন্তু আপনারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে জানাবেন। বন্ধুরা, আরেকটি জিনিস আমি আপনাদের থেকে জানতে চাই, আপনারা কে কোন জেলা থেকে দেখছেন আমাকে কিন্তু অবশ্যই জানাবেন। বন্ধুরা, সর্বোপরি আপনাদের সকলের কাছে আমার একটা অনুরোধ, আমাদের এই প্রতিবেদনগুলো আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। বন্ধুরা, আপনাদের এক একটা সাবস্ক্রাইব আমাকে কিন্তু ভিডিও এবং নতুন নতুন তথ্য পরিবেশন করতে অনেক অনুপ্রাণিত করে। তো বন্ধুরা, ভালো থাকবেন। আজকে প্রতিবেদনটা এখানেই শেষ করছি। ধন্যবাদ।